আমি এই এই গৌরীপুর তো আরো আগে আসছি, তা আমি চিন্তা করলাম যে এখনো যেহেতু এই জায়গার দাম বেশি, জিনিসপত্রের দামও বোধহয় বেশি। তা আমি সাবান কিনতাম গেছি এক দোকানও, গাড়ি থামাইয়া আমি কই দেখি জায়গার লোকের সাবানের দাম কিরকম, গিয়া দেখি আমরা কুমিল্লা যেরকম এইরকম। তা আমি যে গেলাম, ও আমরা এগুলো জায়গা শতক হইলো তিন লাখ, আপনারা এখনো জায়গা হইলো সিফা সাফার ভিতরে তিরিশ লাখ, মূল জায়গার ভিতরে ষাট সত্তর লাখ ধরা এগুলো উঠতে রয়েছে। হ্যাঁ, কত কত কত? এটা কি আপনি আমার ডর দেখানোর লেখা করতেছেন? আছে আছে। আচ্ছা, দুই কোটিও শতক আছে, তাইলে দুই কোটি শতক জায়গা কিনা যেবারে দোহান দিছে, এবারে লাখ সাবান যত বেছে, কুমিল্লা এক লাখ টাকা শতক দিয়া যেবারে দোহান দিছে, হেবারে এত বেছে। এখন ব্যবসাটা কখন এটা বুঝতে গেলাম না। এই দুই কোটি টাকা কবে তোর ব্যাপারটা ব্যবসা করে, বড়ই বিপদ। তো যেই কথাটা বলতেছিলাম, সব কিছু পরিচালনার জন্য একটা নিয়ম কানুন আছে নাকি নাই? আইন কানুন আছে নাকি নাই? তাহলে আমরা কেমনে চললে ভালো হয় আমরা জানি না আল্লাহ জানে? আল্লাহ জানে। সুবহানাল্লাহ বলবেন না? এই জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা নিয়ম কানুন শিখাই দেওয়ার জন্য যুগে যুগে দুইটা কাম করছে। কয়টা? সবাই কথা কওয়া লাগবে তো, কয়টা? দুইটা কাম করছে। একটা হইলো আসমানি কেতাব, নিয়ম কানুন, বিধিবিধান, আইন কানুন ফাটাইছে। আরেকটা হইলো এই নিয়ম কানুন মান্যা দেখাই দেওয়ার জন্য যুগে যুগে নবী এবং রাসূল পাঠাইছে। সুবহানাল্লাহ বলবেন। শুধু কিতাবটা দিয়া যদি আমরা এগুল ফাটাই দিত যে গৌরীপুর একটা কিতাব দিয়া দে, এটা সেন্টার মতো আছে, চিটাগাঙ্গের তারাও দেখবো, ঢাকার তারাও দেখবো, এটা গৌরীপুর সেন্টার মতো। একটা কোরআন যদি কিতাবটা ফাটাই দিত, নবীজি যদি না ফাটাইতো, তাহলে কি ফেসটা যে লাগলো, নবী ফাটাইয়ে তো কি ফেসটা লাগিয়ে রইছে, ঠিক কিনা কও? এই একটা রাইফেল, একটা রাইফেল, এই এই যে আমি যে বিভিন্ন জায়গায় তো ওয়াজও যাওয়ান লাগে, তা আমি ওয়াজও গেলে সকলে গেলে ভিক্ষা সারলে আমার টুপিটার তাই চায়, চাই এসে অনেক কথা, আমরা টুপির মতন, এই হুজুর আমরা না, পাঞ্জাবির দিকে চায়, টুপির দিকে চায়, হ্যাঁ চাই এসে থিতাইলা, এটা কোন দলের হুজুর? কোরআনও আছে, নবীজিও আছে, এরপরও আমরা তারা মাসাল্লাহ দলে দলে বাঘ হইতে হইতে এখন মাসাল্লাহ কত দল যে হইছে, এখন আর কাফের বেদিন লাগতো না, আমরা আমরা ফিটাফিটি লাগাই দিলে লাশ গন্যা কুলান যেত না, ঠিক কিনা তো? শুধু আমরা আমরা, অথচ আমাদের আল্লাহ কয়জন, আমাদের নবী কয়জন, আমাদের কিতাব কয়টা, আমাদের কেবলা, তো সব দিয়ে এক এক কইতে আছেন। এই এই চলনের সময় এত এত ভাগন কিরি, আল্লাহ একজন, নবী একজন, কেতাবও একটা, কেবলাও একটা। আমরা হগলে স্বীকার করি ফজরের নামাজ দুই রাকাত, জুহরের নামাজ চার রাকাত, আসরের নামাজ চার রাকাত, মাগরিবের নামাজ তিন রাকাত, এশার নামাজ চার রাকাত, সব একরকম। ফরজের ক্ষেত্রে কারো কোনো দ্বিমত নাই। কেউ কয় না যে এক মাস দুই দিন রোজা রাখন লাগবো, কেউ কয় না যে আড়াইশটা রোজা রাখলেও সারবো। তাহলে আপনার নামাজও একরকম, আপনার আল্লাহও একজন, আপনার কিতাবও একটা, আপনার নবীও একজন, আমাদের কেবলাও পশ্চিম। এরপর আমরা দলে দলে বিভক্ত অনেক। তাইলে এবার চিন্তা করে দেখেন, নবী যদি না আইতো, খালি কিতাব যদি পারে তো কি কারবারটা হইতো? ঠিক কিনা কর? আল্লাহ তাবারক তাআলা বুদ্ধি করে প্রথমে কেতাবও দিছে, নবীও দিছে, আবার কিতাবও দিছে। দিয়া সেটা এখন কইছে যে কিতাব আর নবীর ভিতরে সম্পর্ক কি, এই জানার জন্য আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওনার কাছে সাহাবারা গেছে। গিয়া সেটা আম্মা আম্মা কয় জি, তো আম্মা ইয়া নবীজির চরিত্রটা আমরা তো বাইরে কিরকম দেখি, ঘর আইলে উনি কি করে এটা তো আমরা দেখি না। বাইরে আমরা উনি কেমনে কথা কয় আমরাও হেমনে কথা কই, উনি কেমনে খায় আমরাও সেমনে খাই, নবী উনি কেমনে বসে দেখে দেখে আমরাও বসি, উনি যেমনে নামাজ পড়ে আমরাও এমনি নামাজ পড়ি। আম্মা এই ঘরও যখন আইয়ে নবী যে আপনাদের লগে কি ব্যবহার করে এটা তো আমরা বাইরেতে দেখি না, এটা আপনি কুদুর কইয়া দিলে ভালো। সুবহানাল্লাহ কয় না আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়া কয়, সাহাবারা তোমাদের ঘরে কি কোরআন নাই? আম্মা আছে তো কোরআন থাকবে না কেন? আমরা তো কোরআন পড়ি, কোরআন বুঝি, কোরআন মানি, কেন কোরআন থাকবে না? কয় যদি কোরআন থেকে থাকে নবীর চরিত্র জানার জন্য কেন আমার কাছে এসেছো? কানা খুলুকুহুল কোরআন, তোমরা নবীর চরিত্র জানতে চাও, তিরিশ পারা কোরআন সবটাই আমার নবীর জীবন। কোরআনের ভিতরে এমন একটা আদেশ নাই যেটা আমার নবী মানেন নাই, কোরআনের ভিতরে এমন একটা নিষেধ নাই যেটা আমার নবী ছাড়েন নাই। সব কোরআনটাই আমার নবীর জীবন। আম্মাজান হাফস উম্মে সালামা আমাদের আরেকজন আম্মা ছিল, উনি কয় আমার নবী যখন রাস্তা দিয়ে হাইটা যায়, দেখেন খেয়াল করেন কথার ওজন কত দেখেন, কে কয়? এই যে আম্মাজান আয়েশা, উনি নবীজির কি হয়? স্ত্রী হয়। আমাদের আম্মা নবীজির কি হয়? বিবি, স্ত্রী, ওয়াইফ। সুবহানাল্লাহ কইতেন না? নবীজির স্ত্রী নবীজির ব্যাপারে রায় দেয়, তিরিশ পারা কোরআন হলো আমার নবীর চরিত্র। নবীজির আরেক স্ত্রী কয়, নবীজি যখন হাইটা যায় রাস্তা দিয়া, আমি তাকাইয়া তাকাইয়া দেখি জানালা দিয়া, আমার মনে হয় গোটা তিরিশ পারা কোরআনটা যেন হাইটা যায়।
এটি কেডা কইতাছে? গৌরীপুরের তারা, মাদাইয়ার তারা, সৌদি আরবের তারা কয় না, ওনার স্ত্রী যারা ওনার লগে ঘুমায়, যারা ওনার লগে থাকে, ওনার ইনস এন্ড আউট, ভিতর বাহির, প্রকাশ্য গোপন সব যারা জানে, তারা জান্না শূন্য বুঝা সন্ধ্যা ফিরা থাইকা খাইয়া এক লগে। এরপরে তারা রায় দিছে যে উনি যখন হাইটা যায় আমার মনে হয় বুকটা ফাইটা যায়, উনি যখন হাইটা যায় আমার মনে হয় তিরিশ পারা কোরআনটা যেন হাইটা যায়। সুবহানাল্লাহ বলবেন না? চিন্তা করে দেখেছেন নিজের স্ত্রী স্বামীর ব্যাপারে কি রায় দিতে আছে? আজ মাহফিলের পরে আপনার তো বাইর যাবেন সকলে, বাইর গিয়া সেটা আপনার ওয়াইফটা ডাক দিবেন, উড়ো অলি, নাগাইশের হুজুরে কইছে অলি। এ ভিডিও দেখবেন কি একটা ধমক দেন, হেগুল জানেন কেন বিড়ির গন্ধে লগে দিয়ে আর জানা অলি, বালিশ তলে বারান্দাত গিয়ে উঠা থাকেন অলি। নাউজবিল্লাহ কইতেন না? আপনার স্ত্রী আপনার অলি মানে না, আর তারা নবীর স্ত্রী নবীর ব্যাপারে কি ধারণা চিন্তা করে দেখেন। সুবহানাল্লাহ বলবেন না? মুসলমান মন দিয়ে শুনো রে ভাই, এই নবীজি নবীজি দুনিয়া থেকে বিদায় হয়ে যাবেন, নিজের জীবনটা দিয়ে প্রমাণ করে দিলেন ইসলাম কারে কয়। ও বন্ধু, যাওয়ার আগে তিনি একটা ঘোষণা দিয়া গেলেন, কোন নবী ছিল না, আমিও থাকবো না, চলে যাব, এটাই স্বাভাবিক। তবে শুনে রাখো, আমি যদিও না থাকি, ইসলাম থাকবে, মুসলমান থাকবে, সব থাকবে, এগুলা কে সে রাখবে? এই জন্য নবী ঘোষণা দিয়ে দিলেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ওলামায়ে কেরাম নবীর ওয়ারিশ। আমার কোনো ছেলে নাই, আমার মেয়েদেরকে বিয়ে দিয়ে ফেলেছি, আমার কেউ ওয়ারিশ নাই। ওই ওলামায়ে কেরাম কিয়ামত পর্যন্ত যত আলেম ওলামা আসবে তারাই হইল আমি নবীর ওয়ারিশ। খুব খেয়াল করে শোনা, খুব মনোযোগ দিয়ে। এই বছর আমার মনে হয় না সামনের সিজনের আগে আর ওয়াজ পাইবেন, এটাই বোধহয় শেষ ওয়াজ মনে করিয়া একবারে কতক্ষণ শুনলাম, আর পাইতেন না, কারণ এই বছর আর হইতো না, কারণ যেমনি বর্ষাবাদ লাগবে যে আছে, আমিও অহন পাত্র রইছি আর কি, বাহি তারা ধানের ইয়া টিয়ার লেপিয়া ভাগ্য হইতা রইছি। আমি সে দিয়ে কয়টা লাগাইছিলাম যে এটি লেগে একটু দেরি হইতে আছে। মার হাবা কইতেন না? আহা আহ সুবহানাল্লাহ।
আল্লাহর নবী বলে গেলেন, ওলামায়ে কেরাম হলো নবীর ওয়ারিস। এখন সহজ করে বলি, খুব বুঝাইয়া বুঝাইয়া আমি বলবো, কয়েক মিনিট আপনার একটু ধৈর্য ধরে শুনেন, লম্বা সময় আটকে রাখবো না। মাহফিলের মাঝ দিয়ে উঠা উঠি হাঁটাহাঁটি উনার মতো আমি পছন্দ করি না। এটা আমাদের নেসার সাবনি প্রয়োজনে গেছে, আবার আইসা পড়তে আছে, উঠা উঠি করেন না, খুব খেয়াল করে শুনেন। সবটা ওয়াজ না শুনলে আপনি মূল আমি কি বুঝাইতে চাই আপনি বুঝবেন না। তাইলে ওলামায়ে কেরাম নবীর ওয়ারিস, এটা কি আপনারা বুঝছেন?